আমাদের ছোট্ট একটা জেলার ছোট্ট একটা গ্রামে বাড়ির ছাদে রয়েছে নামিদামি বিদেশি ফলের চাষ। আর এই ফল চাষ কোনো অভিজ্ঞ মানুষ করেনি, করেছে একজন সাধারণ হাউসওয়াইফ। তবে সেটা আমি নয়, সেটা হচ্ছে আমার ননদ। আসলে আমার এত কিছু করার মতো সময় নেই, আমার একটা ছোট বাচ্চা আছে। সে যাই হোক, এখানে এগুলো হচ্ছে সফেদা গাছ, আর এই আম গাছটা হচ্ছে একটা নতুন প্রজাতির আম গাছ। আর এই সফেদা গাছটিতে ফুল এসেছে, গাছটার বয়স কিন্তু এখনও এক বছর হয়নি। আর এটা হচ্ছে মামি সফেদা গাছ। আর সবাই চেনেন পুদিনা পাতা, আর যেটা অনেকেই চেনেন না সেটা হলো এই গাছটা। কেউ যদি এই গাছটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর না জেনে থাকলে জেনে নিন। এটা হচ্ছে কিউই গাছ, এই গাছটাতেও ফুল আসতে শুরু করেছে। আর ছাদের এই তিন সাইডে রয়েছে dragon ফলের চাষ। এগুলো কম বেশি সবাই চেনেন। এই dragon গাছের মাটি তৈরি থেকে শুরু করে গাছের ফল ধরা পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যা কিন্তু আমার ননদই করে থাকে। এই গাছগুলোতে বড় বড় সাইজের প্রচুর পরিমাণ ফল ধরে। আর এইদিকে দেখুন, এগুলো হচ্ছে ক্যাপসিকাম গাছ, আর এই গাছটাতে বেশ কয়েকটা ক্যাপসিকামও ধরেছে। বাড়িতে লাগানো ফ্রেশ সবজি খাওয়ার মজাই আলাদা, তাই না? আর এই সাইডটাতে এবছর আবার নতুন করে লাগানো হয়েছে। বাড়ির ছাদের ওপর এরকম বিদেশি ফলের চাষ দেখতে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।